নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by Underground Cafe, বাঁকুড়ার সেরা রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে।
নতুন আতঙ্ক, এক ভাইরাসের ভয় কাটতে না কাটতেই এবার আরেক সংক্রমণের ছায়া। দক্ষিণ ভারতের চেন্নাই শহরে ছড়িয়ে পড়েছে ভয়ঙ্কর H five N one virus, যা মূলত একটি বার্ড ফ্লু সংক্রমণ। গত কয়েকদিনে শহরের বিভিন্ন এলাকা থেকে একের পর এক কাকের মৃতদেহ উদ্ধার হওয়া স্বাভাবিকভাবেই আতঙ্ক ছড়িয়েছে সাধারণ মানুষের মধ্যে। রাস্তাঘাট, খোলা জায়গা, প্রায় সর্বত্রই পড়ে থাকতে দেখা যাচ্ছে মৃত কাক। পরিস্থিতির গুরুত্ব বুঝে প্রশাসন ও স্বাস্থ্য দপ্তর ইতিমধ্যেই তৎপর। জারি হয়েছে কড়া সতর্কতা। স্থানীয় প্রশাসনের নির্দেশ অনুযায়ী শুধু কাক নয়, মুরগি বা অন্য কোনো প্রাণীর মৃতদেহ দেখা গেলেই তা দ্রুত সরাতে হবে। দেহ হয় পুড়িয়ে ফেলতে হবে, না হলে গভীর গর্ত করে পুঁতে ফেলতে হবে। আর পুরো প্রক্রিয়াই করতে হবে বায়োসিকিউরিটি প্রোটোকল মেনে, যাতে ভাইরাস আর না ছড়ায়। সাধারণ মানুষের জন্য বিশেষ বার্তা, রাস্তায় বা কোথাও মৃত পাখি দেখলে স্পর্শ করবেন না, সঙ্গে সঙ্গে স্থানীয় প্রশাসন বা পুরসভাকে খবর দিন। এই ঘটনার পর কেন্দ্রীয় পশুপালন মন্ত্রকও তামিলনাড়ু সরকারের মুখ্য সচিবকে চিঠি পাঠিয়েছেন। এইচ ফাইভ এন ওয়ান সংক্রমণের ওপর কড়া নজরদারি এবং প্রয়োজনীয় সব পদক্ষেপ নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। চিকিৎসকদের মতে এই ভাইরাস সাধারণত পাখির মধ্যে সীমাবদ্ধ থাকে, তবে খুব বিরল ক্ষেত্রে মানুষের শরীরেও ঢুকতে পারে, আর তখন সংক্রমণ ভয়ঙ্কর রূপ নিতে পারে। তাই প্রশাসনের স্পষ্ট বার্তা, অযথা আতঙ্ক নয়, কিন্তু সতর্কতা অত্যন্ত জরুরি। আমরা পরিস্থিতির উপর নজর রাখছি, নতুন কোনো আপডেট এলেই জানাবো আপনাদের। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।